প্রচলিত কয়েকটি ব্যাংক নোট বাতিল করেছে ওমান সরকার। নির্দিষ্ট সময়ের মধ্যে এগুলো বদলে না নিলে অচল হিসেবে গণ্য হবে এবং এর বিনিময়ে কোনো পণ্য বা সেবা ক্রয় করতে পারবেন না বাহক। বাতিল হওয়া ব্যাংক নোটগুলো জমা দিতে হবে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে। এরপর বাতিল নোটগুলো আর জমা নেওয়া হবে না। এর আগে কেন্দ্রীয় ব্যাংকের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ষষ্ঠ অনুমোদনের আগে বাজারে ছাড়া ব্যাংক নোট জমা বা অন্য নোটের সঙ্গে বিনিময় করে নিতে হবে। এজন্য চলতি বছরের জানুয়ারি থেকে হিসেব ধরে পরবর্তী তিনশো ষাট দিনের একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়। ওমানে দুই হাজার বিশ সাল থেকে ষষ্ঠ অনুমোদনের নোটগুলোই মুদ্রার সর্বশেষ সংস্করণ। এর আগের নোট অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালের পঞ্চম ইস্যু, দুই হাজার সালের আপগ্রেডেড ইস্যু, দুই হাজার পাঁচ সালের এক রিয়ালের স্মারক নোট, দুই হাজার দশ সালের বিশ রিয়ালের স্মারক নোট, দুই হাজার এগারো ও বারো সালের আপগ্রেডেড ইস্যু এবং দুই হাজার উনিশ সালের এক রিয়ালের স্মারক নোট ও পঞ্চাশ রিয়ালের আপগ্রেডেড ইস্যু নোট এই নির্দেশনার আওতায় পড়বে। ওমানের সবগুলো ব্যাংকে এই নোটগুলো জমা নেওয়ার আদেশ দেওয়া হয়েছে। ফলে চাইলেই ব্যাংকের যে কোনো শাখায় অথবা ওমানের কেন্দ্রীয় ব্যাংকের রুই, সোহার এবং সালালার শাখাতে ব্যাংক নোটগুলো জমা দেওয়া যাবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।